আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Morshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরও একটি পাখির এপিসোড নিয়ে। আজ আমরা চলে আসছি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাটে। অন্য দিনের চাইতে আজকে প্রচুর পরিমাণে জমজমাট বটতলা পাখির হাট, প্রচুর পাখি এসেছে এবং ক্রেতা বিক্রেতায় মুখরিত, প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে আজকে। তো আজকে হাটে কি কি পাখি এসেছে এবং দাম কেমন যাচ্ছে সেই সম্পর্কে আইডিয়া দিব আমি মোর্শেদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে মোর্শেদ অ্যান্ড pets চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন, আমার পাশেই থাকুন, দেখতে থাকুন সুন্দর সুন্দর পাখির ভিডিও। ইন্ট্রো না বাড়িয়ে চলুন আজকে ভিডিও শুরু করি। ভিডিও করছি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাট থেকে আগস্টের 31 তারিখ 2024 সাল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আমি ভালো আছি, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আপনি খুব সুন্দর এক জোড়া অপালাইন, এক জোড়া পিস পেস লটিনো নিয়ে এসেছেন, কত করে বিক্রি করবেন কোনগুলো?
ভাইয়া অপার লাইনটা 4.5 আর ফ্রি স্পেস, সরি অপার লাইনটা 5 আর ফ্রি স্পেসটা 4.5।
4.5। এগুলো রানিং?
হ্যাঁ হ্যাঁ করছে, অপার লাইনটা করছে আর কি, আর ফ্রি স্পেসটা এখনো করেনি।
ডিম বাচ্চা করছে এর আগে? ডিম বাচ্চা করা। আর বাজিগরগুলো কি আপনার?
না এটা আমার না, এটা ভাইয়ার।
ভাইয়ার না? আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
0176 55 03397।
জি, 55। Location
Location Mirpur 14।
Mirpur 14। ধন্যবাদ ভাইয়া। ভাইয়া এখানে তো এক জোড়া রোজি পিস পিস দেখতে পাচ্ছি, এটা কি রানিং?
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার ভাইয়া।
রানিং পিয়ার না?
হ্যাঁ, ডিম বাচ্চা আমার তা ছিল না, আরেকজনের তা ছিল, আমি লইছি।
ডিম বাচ্চা করছে এর আগে? ডিম বাচ্চা করা আর কি, রানিং। কত যাচ্ছে ভাইয়া এটা?
হ্যাঁ রানিং। এটা 4000 টাকা যাচ্ছে ভাইয়া জোড়া।
4000। কত কম হলে দিয়ে দিব?
3000 টাকা হইলে দিয়ে দিব।
3000 না? ফিক্সড।
হ্যাঁ ঠিক।
বিক্রির দাম হলে 3000, এই দাম হলে 6000। তোমার মোবাইল নাম্বারটা বলে দাও ভাইয়া।
মোবাইল নাম্বার নাই ভাইয়া, মোবাইল চালাই না।
তাহলে কোথায় পাবে এসে তোমাকে?
এই হাটেই পাবে আসা।
এই হাটে না?
হ্যাঁ,
13 নম্বরে পাওয়া যাবে। আরো কি নিয়ে এসো পাখি?
না না, এই জোড়াই।
আজকে নিয়ে এসো।
হ্যাঁ।
আলিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোর্শেদ ভাই।
ভাই আপনাকে পেয়ে গেলাম এখানে অনেকদিন পরে।
জি ভাই, আপনার রিকোয়েস্ট আসলাম ভাই।
জি জি, আমিও রিকোয়েস্ট করেছিলাম দর্শকদেরকে টেম পাখি দেখাবো। এইখানে দেখতে পাচ্ছি কোকাটেলো আছে, লটিনো।
জি জি, 3500 টাকা।
লটিনো কোকাটেলো কি দামে যাচ্ছে? 3500। ওই কাদের এটা পালতো,
হেভি পাল দেখেন, ভিডিওতে কিন্তু স্পষ্ট এত আসতেছে না।
স্পষ্ট কালার বোঝা যায় না ভিডিওতে।
হ্যাঁ, এটা হেভি পাল, এটা 4000 টাকা।
এটা কত যাচ্ছে? 4000 টাকা পড়বে।
সামনাসামনি দেখলে বুঝতে পারবে কি পরিমাণ হলুদ।
আচ্ছা, আর এইটা
এটা হাইপার মিউটেশনের কুনোর দেখেন, এটা 6000 টাকা।
অন্যটা কত যাচ্ছে? 6000।
জি, সাথে ভাই হার্নেস ধরে গিফট যাবে প্রত্যেকটা পাখির, 250 টাকা দামের জিনিস।
দামাদামি করতে পারবে? হার্নেস গিফট করা হবে যা আছে এখানে ভাইয়ের কাছে।
জি,
এছাড়াও প্রচুর পাখি নিয়ে এসেছে, আমরা একে একে দেখাবো এবং দামগুলো বলে দেবো। এখানে এই কোনগুলো কি দামে যাচ্ছে?
গ্রিন চিক কোনোটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এই পেয়ারটা 6500 টাকা।
রানিং পেয়ার 6500 টাকা পড়বে,
ব্লু কোনোটা সুপার টেম করে, এটা 7000 টাকা।
7000 টাকা। এই কোকাটেল গুলো
এখানে ঝর্ণা পাল, চিনামন পাল দুটো জোড়া রানিং পেয়ার, কালকে মিটিং করছে পেয়ারটা, এটা 4000 টাকা।
জি
মেলটা কথা বলতে পারে।
কথা বলে না,
হ্যাঁ, ওই যে গ্রে মেলটাও কথা বলতে পারে, পাশে সিঙ্গেলটা, ওটা 2000 টাকা।
সিঙ্গেলটা 2000 টাকা।
জি, এখানে ঝর্ণার সাথে আপনার ওই যে হোয়াইট ফেস জোড়া, এই পেয়ারটা পড়বে আপনার 4000 টাকা, এটাও কালকে মিটিং করছে।
আর এইখানে এগুলো জি মিটিং করছে না,
জি, কথা বলতে পারে মেলটা। আর চিনামনটা পড়বে 2000 টাকা, কথা বলা।
কথা বলে, কথা বলে। এই যে এটা শীষ দিচ্ছে,
জি, এটাও 2000 টাকা পড়বে।
খুব সুন্দর। আর এখানে খুব সুন্দর সুন্দর,
লুটিনো রানিং পেয়ার ডিম বাচ্চা করা, দেখেন সাইজ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
অনেক সুন্দর মাশাআল্লাহ, বিগ সাইজ, 6000 টাকা পেয়ার।
এগুলো 6000 টাকা পেয়ার।
আর এইখানে এই জোড়াটা,
এখানে আপনার পেয়ারটা হচ্ছে দেখেন মেলটা কথা বলতেছে অলরেডি, চিনামনটা এইটা এটা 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 এই যে চিনামনটা দেখেন কথা বলতেছে অলরেডি মিঠি মিঠি।
এটা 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 ও 3500,
জি, এটা পড়বে 3500 টাকা। হ্যাঁ, আর ওই সিঙ্গেল ফিমেলটা এটা পড়বে 3000 টাকা। টেম করা কিন্তু দুইটাই।
3000 টাকা। এর কথা বলে র্যান্ডম, দুইটাই টিম খুব সুন্দর কথা বলে।
জি, দুইটাই টেম করা। জি
এই ছিল না আজকে?
জি, আজকে এই ছিল বাসায় লাভবার টেম করা কোকাটেল আরো আছে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা নিয়ে নিই।
Mobile number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
জি জি, ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া বেশ কিছু পাখি নিয়ে আসেন, আমরা দর্শকদের দেখাবো এবং দামগুলো জানানোর চেষ্টা করব। এখানে নিচে যেটা আছে এটা তো মনে হয় ফুল সেট আপ,
হ্যাঁ, ওটা সেট আপ, ওটা নটটা পালায় গেছে, এর জন্য নিয়ে আসছি সেট আপটা।
সিঙ্গেল আছে একটা,
সিঙ্গেল আছে, ওরই বাচ্চা আবার এখানে আছে।
ওর বাচ্চাও আছে না?
হ্যাঁ, এটা ওটা সেট আপটা বিক্রি করবো 3500 টাকা।
এটা কত পড়বে? এই সেট আপ বিক্রি করবেন? 3500, বক্স সহ, এই খাঁচা সহ। খাঁচাটা কিন্তু হেভি খাঁচা, অনেক সুন্দর খাঁচা, চায়না খাঁচা আর কি।
হ্যাঁ, চায়না খাঁচা।
ফুল সেট আপ বিক্রি করবে 3500, এই কোকাটেল সহ, কোকাটেল সহ।
জি জি,
আচ্ছা, এখানে ডায়মন্ড গুলো কি দামে যাচ্ছে?
700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। আর নিচের এই কোকাটেল গুলো?
নিচের কোকাটেলগুলি এগুলি মনে করেন ওই যে জোড়া আছে, এই দুটো জোড়া আছে, এটা 4000 টাকা।
জি, জোড়া 4000,
আর এই বাচ্চা দুইটা 3000 টাকা।
3000, সুপার 10।
বাচ্চা দুটো সুপার টেম। জি,
আচ্ছা, আর এই বাজিগার গুলো কি দামে দিচ্ছেন?
এই বাজিগারগুলি 600-700 টাকা জোড়া।
600, 700, সব রানিং এখানে না?
জি, এখানে সবই রানিং।
সবই রানিং আছে। আর এই উপরের গুলো
এগুলি বাচ্চা, এগুলি আপনার 400 টাকা জোড়া।
বাচ্চা 400 টাকা জোড়া। এই ছিল না?
জি, 01712001649, Mirpur Kalshi.
আপনার নাম্বারটা বলে দেন। জি জি জি, লোকেশন? ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই খুব সুন্দর কিছু বাজিকার নিয়ে আসেন, বেশ কোয়ালিটি ফুল।
জি,
এগুলো কি দামে সেল করতেছেন?
এগুলো জোড়া 600 টাকা সেল দিতেছে।
জোড়া 600 করে না?
জি।
এগুলো কি রানিং তো সব
হ্যাঁ, রানিং আছে, দুইটা বাচ্চা আছে।
রানিং আছে, দুইটা বাচ্চা আছে, 600 টাকা করে ফিক্সড।
জি,
আচ্ছা, আর নিচে কবুতর, এগুলো কি কবুতর?
এগুলো গিরিবাজ আছে আর গিরিজেল আছে,
গিরিবাজ আর গ্রিজেল। কোনটা কি দামে বিক্রি করতেছেন?
বিভিন্ন ধরনের আছে। 300 টাকা পিস আছে, 500 টাকা আছে।
জি, মানে 300 থেকে 500 এই দামের মধ্যে নিতে পারবে।
জি,
আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন। জি,
01329955815, লোকেশন মিরপুর 11।
লোকেশন? মিরপুর 11। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কি নিয়ে আসছেন আজকে ভাইয়া?
আজকেও বাজিগার পাখি,
বাজিগার পাখি নিয়ে আসছেন না? এই হাটে কিন্তু বাজিগার পাখি বেশি সেল হয়, এই জন্য ভাইয়া বাজিগার পাখি নিয়ে আসছে। এখানে জোড়া কত করে এগুলো?
এগুলো 300 টাকা পিস, 600 টাকা জোড়া, সবগুলাই রানিং পাখি।
300 টাকা পিস, 600 টাকা জোড়া। সবই রানিং না?
হ্যাঁ, এখানে রানিং গুলা।
এখানে যা আছে সবই রানিং। আর এখানে এগুলো কত করে?
এখানে হচ্ছে 200 টাকা পিস, 400 টাকা জোড়া।
এগুলো কম হওয়ার কারণ এগুলোর বয়স কম না?
এগুলো বয়স কম, 4 মাস 5 মাস এরকম বয়সের পাখি।
আচ্ছা, আর এখানে খুব সুন্দর লটিনো দেখতে পাচ্ছি, ক্রিমিনো দেখতে পাচ্ছি।
এখানে এক জোড়া আছে লটিনো রেড আই, এক জোড়া আছে ক্রিমিনো রেড আই।
জি, ক্রিমিনোটা কত পড়বে?
ক্রিমিনোটা 800 টাকা, লটিনোটা 1000 টাকা।
লটিনো 1000 টাকা। আর নিচের এগুলো?
এখানে আছে ক্লাসিক ভায়োলেট দুই জোড়া, একটা লটিনো একটা রেইনবো, এগুলো 400 টাকা পিস, 800 টাকা জোড়া।
জি, জি, এগুলো কত করে? 400 টাকা পিস, 800 টাকা পড়বে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাইয়া।
এইখানে আছে এক জোড়া ক্লাসিক, এটাও 600 টাকা জোড়া।
ও ক্লাসিক আছে না? 600 টাকা জোড়া। এই কালারটা কিন্তু সুন্দর অনেক, মাশাআল্লাহ। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাইয়া।
Mobile number 01925911802, Location Mirpur 12, Sagufta.
জি, লোকেশন? ধন্যবাদ। দর্শক, এখানে দেখতে পাচ্ছি এক ভাইয়া আমাদের এখানে দারুণ সেট আপ করে পাখি নিয়ে আসছে। আমরা এই পাখিগুলো দেখাবো এবং দামগুলো বলে দেবো। খুব চমৎকার করে গোছানো আছে সেট আপ। আমরা একে একে যাবো আর দামগুলো জানার চেষ্টা করব। এইখানে দেখতে পাচ্ছি জেপির একটা জোড়া আছে।
জি ভাই,
জেপির জোড়াটা কত পড়বে?
এটা ভাই 2000 টাকা চাওয়া দাম, অল্প কিছু সম্মান করবো না।
2000 টাকা চাওয়া দাম, সম্মানই থাকবে, কিছু কম থাকবে। আর জাম্বো সাইজের ফিন্স দেখতে পাচ্ছি
জি, এটা আপনার 1500 টাকা।
1500 টাকা।
জি, এটা রানিং, অনেক ভালো সাইজ, জাম্বো সাইজ।
এটা রানিং তো? রানিং 1500 টাকা। আর অপালাইনের একটা জোড়া দেখতে পাচ্ছি
এটা হচ্ছে ভাই new adult pair, এটা opaline red head red eye.
new adult. জি আচ্ছা,
এটা আপনি 3500 টাকা চাই, কিছুটা সম্মানই করা যাবে।
সম্মানই থাকবে। আর জাবা ব্ল্যাক একটা জোড়া আছে দেখতে পাচ্ছি,
এটা ভাই খুব ভালো একটা পেয়ার ভাই, মাস্টার পেয়ার, 6টা 7টা বেবি করে 1500 টাকা একদম, 1500 জোড়া, রানিং জোড়া।
মাস্টার পেয়ার। জি, কত? 1500 টাকা। আর এখানে অপালাইন রানিং দেখতে পাচ্ছি, এটা কত পড়বে?
জি জি, রানিং জোড়া। এটা আপনার 5000 টাকা চাওয়া দাম, কিছু কমানো যাবে আলোচনা সাপেক্ষে।
কিছু কমানো যাবে। ডায়মন্ড ডোপ কি দামে যাচ্ছে?
ডায়মন্ড হবে 1200 টাকা ফুল পরিবার, মা বাবা একটা বাচ্চা।
1200 টাকায় ফুল পরিবার, বাচ্চা আছে, ফুল পরিবার আছে, 1200 টাকা।
জি,
আর এখানে কোকাটেল এই জোড়াটা কত যাবে?
কোকাটেল ভাই 3500 রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
3500 রানিং জোড়া। আর এইগুলো রেটগুলো
ওটাও 1200 টাকা, বাচ্চা সহ সেটা।
1200 টাকা। আর আমরা এই পাশে দেখতে পাচ্ছি একটা অ্যালবিনোর মধ্যে আছে, এটা কত পড়বে?
অ্যালবিনো রানিং একটা জোড়া ভাই, অনেক সুন্দর একটা জোড়া। এটা ভাই 1200 টাকা, এটা লাল চোখের পাখি।
1200 টাকা পড়বে। লাল সিঙ্গেল জামাটা 600 টাকা।
সিঙ্গেল জামাটা 600 টাকা, এটা মেল।
আর মেল না? আর বাজিগার আছে অনেক, বাজিগারগুলো কি দামে যাচ্ছে?
জি জি, এখানে আপনি ভাই ভালো ভালো মিউটেশন আছে, 600 থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত।
জি,
যে ভালো জাতের জাপানিজ আছে, অ্যালবিনো আছে, লুটিনো আছে, ক্লাসিক আছে, যে যেমন নিতে চায় নিতে পারবে।
600 থেকে 1500। জাপানিজ আছে, লুটিনো আছে, নিয়ে যাবে। কত পড়বে?
এগুলো আপনার ক্লাসিক হবে 800 টাকা করে জোড়া, আর লুটিনো হচ্ছে 1200 টাকা জোড়া, আর আপনার জেপি হচ্ছে 2000 টাকা জোড়া।
800, 1200, 2000 টাকা জোড়া। আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
জি, 01621970009, লোকেশন মিরপুর দারুসালাম।
জি জি জি, লোকেশন? ধন্যবাদ ভাইয়া,
সারা বাংলাদেশে কুরিয়ার সম্ভব, দেওয়া সম্ভব।
দেওয়া সম্ভব, ডেলিভারি দেওয়া সম্ভব।
জি।
ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আল্লাহ যেমন রাখছে ভাই।
ভাই love bird নিয়ে আসছেন এখানে, এটা কি জোড়া?
হ্যাঁ জোড়া ভাই, রানিং জোড়া।
রানিং জোড়া ফিশারের। কত যাচ্ছেন এটা?
এটা ভাই একদম 3000 হলে দিলাম।
একদম 3000 হলে বেচে ফেলবেন।
হ্যাঁ
আর বাজিকার কি দামে দিচ্ছেন?
বাজিঘর 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া আছে।
রানিং জোড়া এটা 800।
আর love bird এর বেবি আছে তো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে রোজি পিস পিস একটা আছে মানে রানিং, আর এটা বাচ্চা আছে এখানে 2000 হলে বাচ্চা, আর 1500 টাকা ফিমেল।
হ্যাঁ এটার বাচ্চা ওইটা। হ্যাঁ এটা 2000 টাকা হলে দিলাম। আর সিঙ্গেলটা 1500 টাকা।
এই ছিল না?
হ্যাঁ
আপনার নাম্বারটা বলে দেন।
জি বলেন নাম্বারটা।
0199
জি,
8674456।
বাসা কোথায়?
বাসা বাসান্তে 3 নম্বর।
বাসান্তে। খুব সুন্দর কিছু কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো কি জাত?
এটা ঝর্ণা শার্টিং,
ঝর্ণা শাটিন। এখানে কি সবগুলো কি রানিং না বাচ্চা আছে?
দুই জোড়া সেমি অ্যাডাল্ট, দুই জোড়া ফুল অ্যাডাল্ট, রানিং।
সেমি অ্যাডাল, full adult আছে। ফুল অ্যাডাল গুলো কি দামে দিবেন?
ফুল অ্যাডাল্টগুলো হলো আপনার 1500 টাকা জোড়া।
1500। আর সেমি অ্যাডাল গুলো 1200 টাকা।
1200।
আপনার বাসায় কি আরো আছে?
হ্যাঁ আছে আরো।
আরো আছে, চাইলে কিন্তু দেওয়া যাবে। এখানে বাজারে চমৎকার শাটিন কবুতর নিয়ে এসেছে ভাইয়া। ভাইয়া আপনার বাসা, লোকেশন, মোবাইল নাম্বার একটু বলে দেন।
বাসা হইলো Gazipur.
জি
মোবাইল নাম্বার 019,
জি বলেন।
মোবাইল নাম্বার 019 40 33 27 17।
হ্যাঁ হ্যাঁ জি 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 17। এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে আপনার কাছে।
নিতে পারবেন।
ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাইয়া সুন্দর কিছু মাছ নিয়ে এসে আমরা একটু দর্শকদেরকে দেখাবো, দাম বলে দিব। আমরা এটা দেখি আগে। এখানে এগুলো কি নাম?
এগুলো অ্যাঞ্জেল, 60 টাকা জোড়া।
এঞ্জেল। কত করে জোড়া? 60 টাকা জোড়া। এই নিচের এগুলো এঞ্জেল,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে জেব্রা।
আর এগুলো জেব্রা, ছোট ছোট অনেক সুন্দর জেব্রা।
হ্যাঁ,
এগুলো জোড়া কত করে?
এগুলো 60 টাকা করে।
60 টাকা। এগুলো 60 টাকা জোড়া। আর এখানে এই যে কালো এগুলো,
এগুলাও
এগুলোর নাম কি?
ব্ল্যাক মলি 60 টাকা।
কত করে? 60 টাকা। আর আনকমন কি আছে? এগুলো কি?
হ্যাঁ না, এগুলো আরেকটা ভাই আমাদের কাছ থেকে নিচে
ও মাই গড, এখানে তো অনেক আছে।
100 পিস।
কত পিস?
100।
100। কত করে?
এখানে যে নিচে 15 করে, 15 টাকা করে পার পিস,
হ্যাঁ বুঝি নাই। 15 টাকা করে পার পিস। মাশাআল্লাহ দর্শক দেখেন কত সুন্দর, অনেক পাইকারি হিসাবে।
মানে পাইকারি হিসাবে নিচে তো ওই জন্য।
মোটামুটি আরো মাছ আছে, যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলে দেন কষ্ট করে।
016 00 94 66 15 5, Mirpur 14 Dhaka.
016 00 94 66 15। লোকেশন Mirpur 14 Dhaka. ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকগুলো পাখি নিয়ে এসেছেন আমরা দেখতে পাচ্ছি, আমরা একে একে দেখাবো এবং দামগুলো বলে দিব। পনেরো গুলো কি দামে সেল করতেছেন?
ওটা ভাইয়া 7000 টাকা জোড়া পড়বো,
7000 টাকা জোড়া। এগুলো রানিং সব?
সব রানিং পেয়ার।
সব রানিং পেয়ার, 7000 টাকা জোড়া পড়বে। আর এখানে এগুলো তো মনিয়া না?
এটা 600 টাকা জোড়া ভাই।
600 টাকা পড়বে। আর এই কোকাটেল গুলো
এটা 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। লুটিনো গুলো 5000 টাকা জোড়া।
এটা 5000।
এই লাভবার্ড গুলো কি দামে দিচ্ছেন?
লাভবাট জোড়া 5500।
5500 টাকা। আর এই পাশের এগুলো বেবি
হ্যাঁ, বেবিটা 4500, 4500, 4500।
4500। কোকাটেল এই জোড়াটা?
ওটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করবে।
জি
ওটা 5500 টাকা।
5500 টাকা। আপনার মোবাইল নাম্বারটা বলা যাবে? জি জি, লোকেশন
01954170243।
লোকেশন মিরপুর 1, শাহআলী থানা।
মিরপুর 1, শাহ আলী থানা। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম।
500 টাকা লাগবে ঠিক।
এক ভাইয়া কিছু লটিনো বাজিগার নিয়ে আসে, খুব সুন্দর। লটিনো গুলো কি দামে সেল হচ্ছে ভাইয়া?
হ্যাঁ, রানিং এক জোড়া আছে, ওটা ফিক্স 1000 টাকা।
রানিং এক জোড়া ফিক্সড 1000 টাকা।
আর এগুলা বাকিগুলা 4 মাসের, এগুলা 700 টাকা পিস, 700 টাকা পিস।
জি, 500 টাকা, 700 টাকা পিস লটিনো গুলো জোড়া, 700 টাকা জোড়া।
না, জোড়া জোড়া।
খুব সুন্দর কোয়ালিটি ফুল বাজিগার নিয়ে আসছে ভাইয়া, রেড আইয়ের। ভাইয়া লোকেশন আর নাম্বারটা একটু বলে দেন।
01568281938, লোকেশন মিরপুর 14।
আর ওই জেপিটা কত পড়বে?
জেপিটা ওইটা 1000 টাকা পড়বে।
1000 টাকা পড়বে। ধন্যবাদ ভাইয়া। রাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বরাবরই আপনার কাছে কোয়ালিটি ফুল বাজিগার পাওয়া যায়, আজকেও দেখতে পাচ্ছি খুব সুন্দর কিছু বাজিগার নিয়ে এসেছেন। আপনি কি দামে দিচ্ছেন রাজু ভাই এগুলো?
জি ভাই। ভাই এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
জি
বেশি পরিমাণে নিলে তো আপনি একটু কমে দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই কম দেওয়া যাবে।
কমে দিই, আপনার তো বাসায় সেট আপ করা আছে বাজিগারের, আমরা জানি রাজা ভাইয়ের কাছে, এবং টেম পাখি টেম বাজিগারও আমরা দেখেছি এর আগে।
জি জি, অ্যাভেলেবেল আছে। জি
ভাই আপনার যোগাযোগের নাম্বারটা একটু বলে দিবেন?
জি, 01689221140, লোকেশন মিরপুর 1।
জি জি, 40, মিরপুর 1।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ রাজু ভাই, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো
মাশাআল্লাহ, সুন্দর কিছু বাজিগার নিয়ে এসেছেন, কোয়ালিটি ফুল। এগুলো কত করে বেচতেছেন?
ভাই। বড়গুলা ভাই, বড় আছে চারটা, হ্যাঁ চারটা 600 টাকা জোড়া।
জি, বড় আছে চারটা, 600 টাকা জোড়া।
আর বাচ্চাগুলো 200 টাকা পিস।
আর ছোটগুলো বাচ্চাগুলো 200 টাকা পিস। বাসায় কি আরো আছে?
বাসায় আরও আছে ভাইয়া।
বাসায় আরো আছে। আপনার নাম, লোকেশন, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করবেন?
জি আমার নাম হলো মোহাম্মদ তুহিন।
জি তুহিন ভাই।
জি 01779 288200।
জি, লোকেশন
জি মিরপুর 14 কাফরুল।
মিরপুর 14 কাফরুল। ধন্যবাদ ভাইয়া।
জি thank you.
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
ভাই আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ভাই অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে এসেছেন, আমরা দর্শকদের দামগুলো বলে দিই। এইখানে যাই, লটিনো দেখতে পাচ্ছি এক জোড়া, এটা কি রানিং?
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার।
রানিং। এটা কত যাচ্ছেন?
এটা ৫,৫০০ টাকা, কথাবার্তার মাধ্যমে কিছু কম রাখা যাবে।
কমানো যাবে। আর এখানে অ্যালবিনো আছে এক জোড়া, খুব সুন্দর, একদম ক্লিয়ার অ্যালবিনো।
হ্যাঁ,
কত যাচ্ছেন এই জোড়াটা?
অ্যালবিনের দাম আপনার ৬,৫০০ টাকা।
6500 টাকা। রানিং তো?
হ্যাঁ, রানিং পেয়ার।
রানিং। এই জোড়াটা কত পড়বে?
এ জোড়ার দাম পড়বে ৫,০০০।
5000 টাকা। আর এখানে লাভবার্ড দেখতে পাচ্ছি, লাভবার্ড গুলো কি দামে যাচ্ছে?
লাভবাট আপনার ৪,৫০০ টাকা জোড়া, যেটা নিবে ৪.৫।
জি 6.5, 4500 টাকা, যেটা নিবে 4500 টাকা জোড়া। আর এখানে প্রচুর পরিমাণে বাজিগার আছে, বাজিগার গুলো কি দামে যাচ্ছে ভাইয়া?
বাজিগর চাইতেছি ৬০০ টাকা জোড়া।
600 টাকা জোড়া, দামাদামি করতে পারবে।
হ্যাঁ, দামাদামি করতে পারবে।
আর নিচে মনে হয় বেবি আছে কিছু, বেবি গুলো কত করে যাচ্ছেন?
হ্যাঁ, বেবি আছে আপনার কোনোর ২৫০০ টাকা পিস।
1500-2500 টাকা পিস। আর কোকাটেল?
হ্যাঁ, আর ওটা আপনার ২০০০ টাকা।
কোকাটেল 2000 টাকা।
কোকাটেল ২০০০ টাকা।
আর ফিন্স আছে কিছু, বেশ কিছু এখানে বেঙ্গলি আছে, বেঙ্গলি গুলো কি দামে দিচ্ছেন?
হ্যাঁ, বেঙ্গলি ৬০০ টাকা জোড়া,
বেঙ্গলি। আর জেব্রা?
জেব্রা ৮০০ টাকা।
আর হচ্ছে ওইটা কি চেরি কাঠঠোঁট, কাঠঠোঁটটা কত পড়বে?
ডায়মন্ড, হ্যাঁ, কাঠরোক, কাঠরোকের জোড়া পড়বে আপনার ২০০০ টাকা।
2000। আর ডায়মন্ড ডোপ
ডায়মন্ড টপ ১০০০ টাকা জোড়া রানিং।
1000 টাকা। এই পাশে এই যে কাঠঠোঁট আছে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01999978142।
জি, লোকেশন
Location Mirpur 1 নম্বর বিল্ডিং।
1 নম্বর।